তাহলে এটা আমাদের দুর্বলতা থেকে যাবে, দিনের পর দিন এইরকম ঘটনা ঘটতে হবে। তাই আমাদের এই ঘটনা, ঘটে যাওয়া ঘটনা, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে আগামীতে এই ধরনের যে ঘটনাই ঘটতে যাক বা যেই ঘটাতে যাক, সেই ঘটনাকে আমরা প্রতিহত করতে পারবো, আটকাতে পারবো। ভারতের ঐতিহাসিক স্মৃতিসৌধ তাজমহল নিয়ে যে পৃথিবীর বুকে সাতটা বিস্ময় আছে, তার মধ্যে একটা, সেই বিস্ময়কে নিয়েও নোংরা রাজনীতি হয়েছে, তাকেও কলুষিত করার চেষ্টা করা হয়েছে। তাই বারবার এই ধরনের ঘটনা আমাদেরকে ব্যথা দেয়, পীড়া দেয়। এই ধরনের ঘটনা কিন্তু আমরা আর ঘটতে দেব না, বিশেষ করে ভারতবর্ষের বুকে। হ্যাঁ, একটু বলে না, ঠান্ডা করে দাও, মুশকিল।
হ্যালো, দেখেন ভাই, জানি মিডিয়ার মানুষরা জন্য আপনাদের দেখতে একটু অসুবিধে হচ্ছে, কথা এদিকে শোনেন, মিডিয়ার ভাইদের জন্য আপনাদের দেখতে একটু অসুবিধে হচ্ছে। অ্যাকচুয়ালি যারা এই ব্যবস্থাটা করেছে করেছে মিডিয়ার ভাইদের ঘরে ভেতরে দিয়ে আর একটা পিছনে বাঁশ দিয়ে দেওয়া দরকার ছিল। যাক, এটা একটু অনেক, এরা আপনাদের এই আন্দোলনকে পুরো ভারতের কোনায় কোনায় ছড়াবে, এনাদের অবদানটা কিন্তু অনেকটা বেশি। আপনারা যদি মনে করেন যে না মিডিয়ার প্রয়োজন নাই, তাহলে বলুন আমি সরিয়ে দিতে বলছি না, দেখেন এনারা সরে যাবে। কিন্তু মনে রাখবেন এই আওয়াজটা আপনারা ভাঙড়ের মানুষ বিজয়গঞ্জ বাজার থেকে এই যে জনসমুদ্র তৈরি করে আপনারা চাইছেন যে অন্যায় হচ্ছে, অন্যায় বন্ধ হোক, এই আওয়াজটা কিন্তু মিডিয়া ভাইরা উঠাবে। তাই আমি অনুরোধ করব আপনারা মিডিয়া ভাইদের ঘরে একটু কাজ করতে দেন, তাতে যদি ক্যামেরা একটু ঠিক করার হয় একটু উঠবে, একটু ধৈর্য ধরুন, এতটুকু রিকোয়েস্ট রাখবো। দ্বিতীয় কথা, আমি এখানে বসে রয়েছি, আপনারা যদি নিজেদের মধ্যে এরকম কথাবার্তা বলেন, এটা একটা আমাকেও কিন্তু কষ্ট দেবে।
আর যারা দাঁড়িয়ে আছেন, আমি সবাইকে বলছি, ধুলো হয় ধুলোতেই বসুন। আপনি এসেছেন সংগ্রাম করতে, সামান্য ধুলোতেই বসতে না পারলেন, তাহলে আগামী দিন আপনি সংগ্রাম করবেন কি করে? ততএব যে যেখানে আছেন বসুন, যদি না বসেন আলোচনা বাকি সবাই করবে, আমি একটু দোয়া করে দিয়ে চলে যাব, আমি আলোচনা করব না। কেন আমি লড়াই করব কাদের নিয়ে? যাদের দিলে মসজিদ মাদ্রাসা ওয়াকাবের দরদ আছে, তাদের ঘরে নিয়ে লড়াই করতে হবে। আর না হয় শুধু এসেছি আর শুনলাম হই হই করে চলে গেলাম, এটা ভাই লড়াইয়ের ঠিক রাস্তা নয়। অবশ্যই আপনাদের মূল্যবান সময়কে আপনারা দিয়েছেন, ত্যাগ স্বীকার করে এসেছেন, এই ভালোবাসার আর একটু পরিচয় দেন। তিনটে কুড়ি হতে যাচ্ছে, চারটে পর্যন্ত কি চারটে দশ পর্যন্ত প্রোগ্রাম হবে, আর এক ঘন্টা হয়তো কষ্ট করতে হবে। আশা রাখবো প্রত্যেকে বসবেন। আর স্টেজের এই দিকে যিনারা আছেন, আশা রাখবো সামনে আসেন, বক্তব্য দিতে সুবিধা হবে। বাঁদিকেও যিনারা আছেন সামনে এসে বসুন। এখন আমাদের যিনি বক্তব্য দিচ্ছেন তিনি আলোচনা করছে, আপনারা ধীর স্থিরভাবে তেনার মূল্যবান তথ্যগুলো শুনুন, তথ্যগুলো শুনুন। মনে রাখবেন, সাপ কিন্তু খুবই শক্তিশালী, কিন্তু তার একটা বদ অভ্যাস আছে, যা পাই তাই জড়াতে চায়। একদিন ধারালো অস্ত্র রাস্তায় পড়েছিল, তাকে জড়াতে কিন্তু টুকরো টুকরো হয়ে গেছে। সব জায়গায় ক্ষমতার জোর চলে না, অনেক জায়গায় প্ল্যান মাফিক কাজ করতে হবে। তাই আলোচনা মন দিয়ে আপনারা শুনুন, ভাই আলোচনা করছে, আপনারা ধৈর্য ধরে শুনবেন। যে ভাইগুলো দাঁড়িয়ে আছেন প্রত্যেককে বসার অনুরোধ করলাম। দেখবো আমার কথা কারা শোনেন।
তাহলে একটা কথা খুব পরিষ্কার যে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর ভারতবর্ষের যে ঘটনা ঘটেছিল, সেই ঘটনা থেকে আমরা সেই সময়ে যে অভিজ্ঞতা বা শিক্ষা নেওয়া উচিত ছিল আমরা সেটা নিইনি। সেই ঘটনা যাতে দ্বিতীয়বার না ঘটে তার জন্য যে ব্যবস্থা গ্রহণ করার প্রয়োজন ছিল সেটা আমরা করিনি। তাই পরবর্তীতে জ্ঞানবাপী মসজিদ, আজমির শরীফ, তাজমহল, এই ধরনের স্মৃতিসৌধ, মসজিদ, এইসবের ওপরে আবার আক্রমণ শানানোর চেষ্টা করা হচ্ছে।
তাহলে আমাদেরকে আরো বেশি সচেতন হতে হবে, আরো বেশি জানার চেষ্টা করতে হবে কোন ঘটনার দ্বারা আমাদেরকে সমূলে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমাদের তৈরি মসজিদ, আমাদের তৈরি মাজার, আমাদের তৈরি দরগা, আমাদের তৈরি ঈদগাহ, আমাদের তৈরি মাদ্রাসা, এগুলোকে আস্তে আস্তে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কোথা থেকে এই ষড়যন্ত্রের উৎপত্তি, কারা এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত, এগুলোকে খুঁজে বের করতে হবে। তাই সর্বপ্রথম আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। এই ঐক্যবদ্ধ করার কাজ যিনি শুরু করেছেন তিনি আমাদের প্রিয় ভাইজান আব্বাস সিদ্দিকী সাহেব। তার মূল্যবান বক্তব্য আপনারা পরে শুনবেন। তাই ঐক্যবদ্ধ আন্দোলন একমাত্র এই ষড়যন্ত্রকে আটকাতে পারে। এখানে প্রথমে আমি যদি ওয়াকফ ওয়াকফের বিষয় নিয়ে দু কথা বলি। ওয়াকফ সম্পত্তি কার, এ ওয়াকফ সম্পত্তি কোথা থেকে এসছে, এ ওয়াকফ সম্পত্তির উৎপত্তি কোথা থেকে হলো, এ ঘটনা আমরা কম বেশি সবাই জানি। ওয়াকফের ইতিহাসও আমরা সব সবাই কম বেশি জানি। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে কেন্দ্রীয় সরকার, ভারতবর্ষের মসনদে যিনি বসে আছেন ভারতীয় জনতা পার্টির সরকার, তারা হঠাৎ করে যে ওয়াকফ সম্পত্তি যেভাবে লালিত পালিত হচ্ছে, যেভাবে পরিচালিত হচ্ছে, ভাবে না হয়ে সরকার সরাসরি অধিগ্রহণ করবে এবং সরকার যেভাবে নির্দেশ দেবে ওয়াকফ সম্পত্তি সেইভাবে পরিচালিত হবে, সেইভাবে লালিত পালিত হবে। এই রকম একটি কালা আইন ভারতবর্ষের বুকে আসতে চলেছে। প্রথমত আমাদের জানতে হবে এই ওয়াকফ সম্পত্তিটা কাদের। খুব জোরালো কণ্ঠে বলতে চাইছি, ওয়াকফ সম্পত্তি আমাদের, এ মসজিদ আমাদের, এ দরগা আমাদের, ঈদগাহ আমাদের, মাদ্রাসা আমাদের, এগুলো সব ওয়াকফ সম্পত্তি। হঠাৎ করে আমরা আমাদের এই ওয়াকফ সম্পত্তি এই ওয়াকফ এটা আমাদের সম্পত্তি, এটা মুসলমানদের সম্পত্তি, এটা কোনো নরেন্দ্র মোদীর সম্পত্তি নয়, এটা কোনো অমিত শাহর সম্পত্তি নয়। তাই এ সম্পত্তি আমাদের, এ সম্পত্তি বাঁচাতেও হবে আমাদের। তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন, ঐক্যবদ্ধ লড়াইয়ের প্রয়োজন, ঐক্যবদ্ধ আন্দোলনই আমাদের এখান থেকে মুক্তি দিতে পারে। আর এ ষড়যন্ত্র রচনা করা হচ্ছে যেখান থেকে, তাদেরকে সমূলে ভারতবর্ষ থেকে তুলে ফেলে দিতে হবে, যাতে করে আগামী দিনে এই ধরনের ষড়যন্ত্র রচনা করার জায়গা তারা না পায়। ওয়াকফ নিয়ে আর একটা ছোট্ট কথা বলবো। ভারতবর্ষের সরকার যেমন ওয়াকফ সরকারের অধীনে নেওয়ার জন্য আইন নিয়ে এসেছে, আমাদের রাজ্যেও যে সরকার আছে দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরে এই বর্তমান শাসক দল এবং রাজ্য সরকার বলেছিল যে পশ্চিমবাংলায় যত ওয়াকফ সম্পত্তি বেদখল হয়ে গেছে সমস্ত ওয়াকফ সম্পত্তি আমরা ফেরত নিয়ে আসব। কিন্তু দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ এখনো পর্যন্ত এই চোদ্দ বছরে চোদ্দ ইঞ্চি ওয়াকফ সম্পত্তি এই রাজ্য সরকার আমাদের উদ্ধার করে দিতে পারেনি। তাই ওয়াকফের বিরুদ্ধে কেন্দ্রের সরকারের সঙ্গে যেমন আমাদের আন্দোলন থাকবে, তাদের নীতির বিরুদ্ধে লড়াই থাকবে, রাজ্য সরকারের কাছেও আমাদের বলিষ্ঠ কণ্ঠে জানাতে হবে যে আমাদের পশ্চিমবঙ্গে অধিগ্রহণ হয়ে যাওয়া, বেদখল হয়ে যাওয়া ওয়াকফ সম্পত্তি আমাদের ফেরত দিতে হবে। এই দাবিও আমাদের এই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের কাছেও থাকবে। সংরক্ষণের প্রশ্নে আমাদেরকে পিছিয়ে দেওয়া হচ্ছে। ওবিসি সংরক্ষণ রাজ্য সরকার বলছিলেন এই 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 টাইটেলধারী তাদেরকে ওবিসি সংরক্ষণ দেয়া হবে। এই ওবিসি সংরক্ষণ সবাইকে দেয়া হয়েছে, কিন্তু এই ওবিসি সংরক্ষণ যাতে মুসলিম সমাজের ছেলে মেয়েরা বেশি করে না পায় তার জন্য দু হাজার দশ সালে হাইকোর্টে একটি মামলা হয়। সেই মামলা করেছিল আরএসএস। সেই আরএসএস এর করা মামলায় দীর্ঘ অনেক বছর এই মামলা চলেছে। হঠাৎ করে দেখা গেল লোকসভা নির্বাচনের আগে সেই মামলার রায় বেরোলো এবং এই রাজ্য সরকার যে সমস্ত টাইটেলগুলোকে ওবিসি আওতাভুক্ত করেছিল, যে সমস্ত জাতি গোষ্ঠী সম্প্রদায়ের মানুষকে ওবিসির আওতাভুক্ত করেছিল, তাদেরকে হাইকোর্টের অর্ডারে সেই তাদের ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেল।
এই ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে যাওয়ার ফলে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের সমাজের, আমাদের বাড়ির ছেলে মেয়েরা, যারা এই ওবিসি সার্টিফিকেটের বলে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, আরও উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারত, তারা আজকে অ্যাডমিশন পাচ্ছে না। রাজ্য সরকার দাঁড়িয়ে, মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে মিথ্যা কথা বললেন রাজ্যবাসীর সামনে। তিনি বললেন আমি এই ওবিসি রায় মানি না। আবার পরক্ষণে দেখা গেল আমাদের ছেলে মেয়েরা যখন ডিএম অফিসে, এসডিও অফিসে যখন এনসিএল সার্টিফিকেট নিতে যাচ্ছেন, সেখানে তাদেরকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে না। তাহলে একদিকে দ্বিচারিতাটা ভাবুন, একদিকে মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলছেন আমি এই ওবিসি রায় মানি না, আবার তারই অনুগত অফিসার, তারই অধীনস্থ অফিসাররা আমাদের ছেলে মেয়েরা যারা ওবিসি সার্টিফিকেট ছিল, তারা যখন অফিসে যাচ্ছে সার্টিফিকেটের জন্য নিয়ে তারা ভর্তি হবে মেডিকেলে, ইঞ্জিনিয়ারিংয়ে, তাদেরকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে না। এই দ্বিচারিতার বিরুদ্ধেও আমাদের লড়াই করতে হবে। এই দ্বিচারিতা চলবে না। ওবিসি সংরক্ষণ আমাদের ফিরিয়ে দিতে হবে। আইনত পার্লামেন্টে আইন করুন, বিধানসভায় আইন করুন, আইনত ব্যবস্থা নিয়ে আমাদের এই সংরক্ষণ আমাদের হাতে ফিরিয়ে দিতে হবে, যাতে করে আমাদের ছেলে মেয়েরা আগামী দিনে ভালো জায়গায় পড়াশোনা করতে পারে, সমাজে উঁচু জায়গা দখল করতে পারে। তার জন্য আমাদের লড়াই সংগ্রাম করতে হবে। আরও একটা জায়গায় আমরা সব থেকে বড় ক্ষতিগ্রস্ত হচ্ছি, সেটা হলো বর্তমানে রাজ্যের মাদ্রাসা শিক্ষা। এই মাদ্রাসা শিক্ষাকে এই রাজ্যের সরকার বর্তমানে যে জায়গায় এনে দাঁড় করিয়েছে, আপনারা খবরের কাগজে, টেলিভিশনে, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, পশ্চিমবঙ্গের বাইরে আসামে সেখানকার মুখ্যমন্ত্রী, সেখানকার রাজ্য সরকার সরাসরি মাদ্রাসা শিক্ষা তুলে দিয়েছেন। সেটা দেখে আমাদের পশ্চিমবঙ্গের মানুষ বলছে আসামে দেখেছো বিজেপি সরকার আছে সরাসরি তুলে দিচ্ছে, আর আমাদের রাজ্যে যিনি সরকারে আছেন তিনি মুখে বলছেন না যে মাদ্রাসা শিক্ষা বন্ধ করে দেবো, তুলে দেবো, এটা মুখে তিনি বলছেন না, তিনি কাজে করে দেখাচ্ছেন এবং সুকৌশলে ধীরে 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 যাতে মাদ্রাসা শিক্ষা শেষ হয়ে যায় তার ব্যবস্থা করছেন। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে কয়েকটা ঘটনা বলতে পারি। দু হাজার এগারো সালে এই সরকার ক্ষমতায় এসছে পশ্চিমবাংলায়। দু হাজার এগারো সালের পর আজকে দু হাজার চব্বিশ মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা হয়নি। মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা হলে সেই পরীক্ষায় কৃতকার্য ছেলেমেয়েরা মাদ্রাসায় চাকরি করতে আসে। এখনো পর্যন্ত এই চোদ্দ বছরে কোনো মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা হয়নি, যার ফলে সমস্ত মাদ্রাসায় প্রচুর পরিমাণে ফাঁকা পোস্ট থেকে গেছে।
ফাঁকা জায়গা থেকে গেছে, যার ফলে আস্তে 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 সেখানে ছাত্রছাত্রীর সংখ্যা কমে যাচ্ছে, শিক্ষক নেই, শিক্ষিকা নেই, পড়াবে কি? এই দ্বিচারিতা আমাদের সঙ্গে হচ্ছে। রাজ্যে চারশো সাতানব্বইটি মাদ্রাসা শিক্ষা কেন্দ্র আছে, যেখানে শিক্ষক শিক্ষিকা খুব ন্যূনতম বেতনে চাকরি করেন, বারো হাজার তেরো হাজার টাকা মাইনেতে চাকরি করেন। মুখ্যমন্ত্রী দু হাজার চোদ্দ সালে উত্তরকন্যায় দাঁড়িয়ে আমি আপনাদের সঙ্গে থাকবো, লড়াই অংশগ্রহণ করবো, আমাদের সংগঠন লড়াই থাকবে, আমরা লড়াই করে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে লড়াইয়ের ময়দানে দেখা হবে, প্রত্যেকে লড়াইয়ের ময়দানে দেখা হবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ শেখ মেহবুব আহমেদ সাহেবকে। আমরা দু এক মিনিটের জন্য বক্তব্য বিরতি রেখে আমরা বরণ পর্বটা সেরে নেব। এখন আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার পীরজাদা Abbas Siddiqui Bhaijan হুজুর কিবলাকে বরণ করে নিচ্ছেন সংগঠনের সহ সম্পাদক পীরজাদা বাজিদ আমিনী সাহেব। তাকবীর দেয় নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বড় ভাইজান হুজুর কিবলা, বড় ভাইজান হুজুর কিবলা, আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার পীরজাদা Abbas Siddiqui Bhaijan হুজুর কিবলা, নারায়ে তাকবীর। এরপর বরণ করে নেব আহলে সুন্নাত ওয়াল জামাত সংগঠনের সহ সম্পাদক পীরজাদা বাজিদ আমিনী সাহেবকে বরণ করে নিচ্ছেন মোহাম্মদ আলাউদ্দিন ভাই। তাকবীর দে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা বাজিদ আমিনী সাহেব, পীরজাদা বাজিদ আমিনী সাহেব, নারায়ে তাকবীর। স্টেজে উপস্থিত একাধিক আলেম ওলামা বা বিশিষ্ট সমাজসেবী তাদেরকে একে একে বরণ করে নিচ্ছেন। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের সহ সম্পাদক পীরজাদা বাইজিদ আমিনী সাহেব।
ভাই আমি আরো একবার মাইক ধরছি, আর কেউ আলোচনা করার নেই, ভাইয়ের পরেই আমি আলোচনা করব। আচ্ছা, আমরা এসেছি কি জন্যে এটা আপনারা জানেন তো নাকি? এটা কোনো রাজনীতি মিটিং নাকি? এটা আমাদের অস্তিত্ব বাঁচাবার মিটিং। এখানে কে কি দল করে, কে কি পছন্দ করে, লড়াই এখানে আমরা আসেনি। আমরা এখানে এসেছি আমাদের ইমানের ওপর কেন্দ্র সরকার হাত দিতে যাচ্ছে, ওদের কালো হাতকে ভাঙতে আমরা এসেছি। পারবেন তো নাকি? পারবেন তো নাকি? কিন্তু সেই জায়গায় শুরু হচ্ছে আজ থেকে। এ লড়াই কিন্তু অনেক দিন করে। পারবেন না আবার আমাকে নামিয়ে দিয়ে সরে যাবেন? কেন অনেক রিকোয়েস্ট করেছে ছেলেরা, নিশ্চয়ই আপনারা জানেন আমি এসব বিষয় থেকে অনেকটা দূরে সরে গেছি। কারণ আজকে যা ঘটছে দু হাজার তেরো চোদ্দ পনেরো সব আমার বলে দেওয়া আছে। সোশ্যাল মিডিয়া বলবেন, তেরো চোদ্দোর ওয়াজ আমার শুনবেন, সব বলে দিয়ে আছে। আমি সব আল্লাহ খানে বলে দিয়েছি। আজমির শরীফে কি হচ্ছে, মসজিদে কি হবে, কবরস্থানে কি হবে, তোমাদের কবর হবে না পুরানো হবে, কি ষড়যন্ত্র সব বলে দিয়েছি। তারপরেও কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের রাজ্য জুড়ে যারা নেতৃত্ব আছেন, বিশেষ করে আওলাদে আল্লামা বাইজিদ আমিন ভাই অনেক রিকোয়েস্ট করছে, ভাই দু চারটে মানুষের জন্য মন খারাপ করলে হবে না, আপনাকে নামতে হবে। তা আমি নেমে কি অপরাধ করলাম না তো? ঠিক আছে, এই দিনকে স্মৃতি করে আমরা শুরু করছি, ইনশাআল্লাহ ততদিন পর্যন্ত হবে। তার শুরু ছয় ডিসেম্বর থেকে। আগামী দিন দরকার হয় ব্রিগেড, না হয় শহীদ মিনার, যেটা হোক, প্রস্তুত তো নাকি? ধোকা নয় তো, ধোকা নয় তো? আমি এই লড়াই কিন্তু পুরো বাংলার অলিতে গলিতে করার পর সব ফাইনাল রাজ্যের পক্ষ থেকে এখানে, তারপরে বিভিন্ন রাজ্যে আরো যিনারা করছেন তিনাদের সবাইকে একসাথে হয়ে আমরা প্রয়োজন হয়, বুঝতে পারছেন তো নাকি? প্রয়োজন হয় শুধু সেখানে যাব না দখল করতে। এখন ভাই আলোচনা করবে, তারপর আমি করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় আজকে সবার সভাপতি, মহাসম্মানীয় স্টেজে উপবিষ্ট গুণীজনীগণ, মহাসম্মানীয় উপস্থিত আমাদের সকলের প্রাণপ্রিয়, আমাদের সকলের নয়নের মণি পীরজাদা Abbas Siddiqui Bhaijan, সম্মুখে উপস্থিত সংগ্রামী মনোভাবপূর্ণ ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সংগঠনের কর্মীবৃন্দ এবং আপনাদের কাছে আজকে লম্বা চওড়া বক্তব্যের কিছু নয়। আমি মোহাম্মদ বাইজিদ আমিন বিগত ষোলো সাল থেকে আব্বাস সিদ্দিকী ভাইজানের সঙ্গে এই সংগঠনের বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে আছি। তো বেশ কিছুদিন ধরে ওয়াকফ বিল নিয়ে বিভিন্ন দিকে বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে, বিভিন্ন প্রতিবাদ হচ্ছে, সকল প্রতিবাদকে সাধুবাদ জানাই। তারপরেও বারবার একটা আওয়াজ কানে আসছিল যে মেরুদণ্ড শক্তওয়ালা সেই মানুষটার প্রতিবাদ কেন এখনো শুরু হচ্ছে না। আলহামদুলিল্লাহ, যখন আমি খবর পেলাম ভাইজান ভাঙড়ে বিজয়গঞ্জের এখানকার ছেলেরা, সদস্যরা, তারা ভাইজানকে নিয়ে এই প্রতিবাদ সভা আওয়াজ তুলতে যাচ্ছে, আমি মনে করলাম আল্লাহ কবুল করুন। যে মানুষের মনের আশা তারা এদিক ওদিকে ঘুরলেও তারা জানে বিভিন্ন সময় অন্যদের সঙ্গে ঘোরার পরেও তেমন কিছু ফল হয়নি, কিন্তু এই মানুষটা যখনই দাঁড়িয়েছে সেই তিন তালাক থেকে শুরু করে নিয়ে সিএর বিরুদ্ধে সিএর বিরুদ্ধে এনআরসির বিরুদ্ধে যত কিছু সংখ্যালঘুদের উপরে, মুসলিম ভাইদের উপরে, পিছিয়ে পড়া মানুষের উপরে যখনই অত্যাচার হয়েছে, যখনই আঘাত এসেছে, পীরজাদা Abbas Siddiqui Bhaijan মেরুদণ্ড শক্ত করে আপনাদেরকে নিয়ে নিয়ে কিন্তু রাজপথে আগে দাঁড়িয়েছিল। ঠিক বলছি না ভুল বলছি? তাহলে আজকের দিনে সেইখানে তিনি আবার আগে আমার আগে বলেছেন এবং আমিও রিকোয়েস্ট করেছি, কিছু ক্ষোভ, কিছু দুঃখ, কিছু অভিমান তার মনে আছে, এটা আমাদের জানার কারণ বাকি নাই। তারপর আমি ব্যক্তিগত ভাইকে বারবার বলেছি, ভাইজান পিছিয়ে যাবেন না, পিছিয়ে যাবেন না। কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় মিটিং হচ্ছে, মিছিল হচ্ছে, যাই হচ্ছে, কিন্তু তারপরেও একটা তৃষ্ণা মিটছে না যেন। কেন একটা গল্প, একটা কথা শোনা ছিল আমার, একজন বলেছিল যে রাম গিয়েছে মাছ ধরতে আর রহিম গিয়েছেও মাছ ধরতে, কার খাড়া আগে ভরবে? তো আমি সেখানে উত্তর দিয়েছিলাম, আমাদের প্রবীণ আলেম প্রশ্ন করেছিল, আমি উত্তর দিয়েছিলাম কেন রহিমের খাড়া আগে ভরবে? আমার মনে হয়েছিল আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখে সে চলবে, তার খাড়া আগে ভরবে। তো আমার কথাটা কেটে দিয়ে বলেছিল না, রহিমের খাড়াটা আগে ভরবে না, রামের খাড়া আগে ভরবে। কেন? কেন ও সাপও নেবে, কুচেও নেবে, কাঁকড়াও নেবে, মাছও নেবে, আর রহিমের খাড়াটা আগে ভরবে না, ওটা দেরিতে ভরবে। কেন? ওর একটু কম থাকবে। কেন? ও যেগুলো ধরবে, যেটা খাওয়া হালাল আছে ওই হালালগুলোকে নেবে, এই জন্য খাড়াটা একটু দেরিতে ভরবে। কিন্তু এ যেটা খাবে সেটা অপর হবে না, যেটা খাবে সেটা শরীরে কাজে আসবে। আর কাঁকড়া কুচে দিয়ে যেগুলো খেয়েছি, অনেক দেখেছি কলকাতায় নিয়ে শুধু বিক্রি হয়েছে চোরাদামে।
কিন্তু একটা মুখ দেখেছি যে মুখটা আজ পর্যন্ত বিক্রি হয়নি, ন্যায়ের সঙ্গে থেকে অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠেছে আপনাদের ভালোবাসা নিয়ে। এই ভালোবাসাটা আগামী পর্যন্ত থাকবে তো? এটা হাত উঁচু করে দেখান, থাকবে তো? ভাই আমি লম্বা চওড়া বলবো না, ভাইয়ের জবান থেকে আজকে তথ্যভিত্তিক আলোচনা শুনবো। আমি অল্প একটুখানি কথা বলে দিই। কেন্দ্র সরকার যে জিনিসটা করতে চাইছে দিকে দিকে দেখতে পাওয়া যাচ্ছে আস্তে আস্তে। তারা উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ভেঙেছিল। বাবরি মসজিদ ভাঙার পরে সে জায়গাতে আজকের দিনে এসে যে রায় দিয়েছে, সে রায়টা বলছে আস্থার বলে রায় দিয়েছে, সেখানে রামের জন্ম হয়েছিল। এটা আস্থা, এটা বিশ্বাসের বলে। কোর্ট কখনো আস্থার বলে রায় দিতে পারে না। এইটাই হচ্ছে ভারতবর্ষের জন্য সব থেকে লজ্জাকর ব্যাপার। কেন আজও পর্যন্ত গ্রামের কোনায় কোনায় যদি দুই ভাইয়ের মধ্যে ঝামেলা হয়, তারা জানে পার্টির মেম্বার পার্টি করে নেব। এই আস্থা আজও ভারতবর্ষের অন্তরে ছিল, কিন্তু আজকের দিনে আস্তে আস্তে যেদিকে এগিয়ে যাচ্ছে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি ভারতবর্ষের মানুষ ওই কোর্টের উপরে আস্থা রাখতে গেলেও আজকে সন্দেহের প্রকাশ আসছে। কেন তারা বলছে আস্থার উপরে নাকি রায় হচ্ছে, ওখানে বাবরি মসজিদ ভেঙে দিয়ে ওখানে মন্দির তৈরি করলো। আজকে ওই জায়গার পাশে যেখানে বাবরি মসজিদ ছিল, ভাই যেন তথ্য দেবেন, আজকে তারা দেখিয়ে দিল আমরা রাম মন্দির করেছি, এটা ফেক ব্যাপার, অন্য জায়গায় মন্দির তুলেছে, অন্য জায়গায় মন্দির করেছে। আমি আপনাদের কাছে বলতে চাইছি, মুসলমানের তামাম মসজিদগুলোকে যদি ভেঙে দেওয়া হয়, মুসলমানের কি নামাজ বন্ধ হয়ে যাবে? এরা মুসলমানের ইমান সম্পর্কে এখনো খবর রাখে না, এরা এখনো জানে না মুসলমানের তামাম মসজিদ ভেঙে দিল। আল্লাহ পাক বলছে জুইলাত ফিল আরদি মসজিদান তাহুরা, আমি তোমাদের জন্য তামাম জমিনগুলোকে আমি মসজিদ স্বরূপ বানিয়ে দিয়েছি। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? অর্থাৎ তামাম মসজিদ ভাঙলে হবে না, এখনো সময় আছে, শুধরে যেতে হবে। যদি মনে করো বুলডোজারের ভয় দেখিয়ে, গুলির ভয় দেখিয়ে তোমরা সংখ্যালঘুদেরকে, মুসলমানকে, ভারতের মুসলমানদেরকে চেপে দেবে, চিনে রেখে দাও, মুসলমান কখনো ভয় পায় না, শুধু ধৈর্য ধরে আছে, অপেক্ষা করছে। এখনো কোর্টের ওপরে মুসলমানের আস্থা আছে, এখনো ভারতের সংবিধানের ওপরে মুসলমানের আস্থা আছে। আমরা দেখছি কতক্ষণ পর্যন্ত তোমরা সংবিধান মেনে চলতে পারো, কতক্ষণ পর্যন্ত প্রশাসন তার কাজ করতে পারে, কতক্ষণ পর্যন্ত কোর্ট সঠিক রায় দিতে পারে। যেদিন এর ওপর থেকে মুসলমানের আস্থা চলে যাবে, ওদিন মুসলমান গুলির ভয় করবে না, কামানের ভয় করবে না, মুসলমান সেদিন গুলির আগায় নিজের জান্নাতটা দেখতে পাবে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সেজন্য যে মুসলমান গুলির আগায় জান্নাত দেখে, এ মুসলমানকে কখনো রোকা যাবে না কি গো? এ মুসলমানকে রোকা যাবে? ভয় দেখানো যাবে? ও আছো আজকে চুরি চামারি করে ভোটে জিততে পারো, আস্তে আস্তে যখন কলিজায় আঘাত দিতে শুরু করেছো, যখন এমনি করে আজমির শরীফে ভারতের হিন্দে সুলতানের মাজার ভাঙার চেষ্টা করছো, বড় আফসোস, বড় দুঃখ।
যে মন্দিরগুলোতে ঠাকুর আছে, অনেক মন্দিরে দেখা যায় পুজো হয় না, সেখানে এমন করে যত্ন দেওয়া হয় না, ওরা সে জায়গায় যত্ন না নিয়ে মুসলমানের মসজিদের নিচে মন্দির খুঁজতে যাচ্ছে। এটা বড় লজ্জার বিষয়। এখনো পর্যন্ত ভারতবাসী হাত তুলে বলতে পারবে যে কোনো প্রমাণ নাই মুসলমান কোনো মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে, কিন্তু এখনকার প্রজন্ম বলতে পারবে আমরা চোখে দেখেছি, আমরা কানে রায় শুনলাম যে বাবরি মসজিদ ভেঙে ওখানে রাম মন্দির তৈরি করেছে। এটা হিন্দুর সম্প্রদায়ের জন্য ভদ্র লজ্জার বিষয়। বলছি, যদি কোতোয়ান দিচ্ছে আমাদের মানুষ আছে যে আমরা সেখানে মুসলমান দূরে।